তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 26 নিয়ে। পৃষ্ঠা নং 26-এ তোমরা স্ক্রিনে লক্ষ্য করতেছো, এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে। এই তিনটি সংখ্যা হিসাব করতে বলছে, অর্থাৎ যোগ করতে বলছে। এখানে দেখো সমাধানটি করে দেওয়া আছে, যে কারণে আমি আর সমাধানটি করে দিলাম না। তোমরা এই ডান দিকের ঘরটি যদি তাকাও তাহলে দেখবে যে এখানে সমাধান করে দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে 5 নং অঙ্কের সমাধান। আমরা এখন যাব হচ্ছে 6 নং অঙ্কের সমাধানে। 6 নং অঙ্কে দেখো এখানে 6টি যোগ অঙ্ক দিয়েছে, মানে বলছে যোগ করি। আমরা প্রতিটা অঙ্কই একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয়, দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয়, শতক স্থানীয় অঙ্কের সাথে শতক স্থানীয় অঙ্ক এবং হাজার স্থানীয় অঙ্কের সাথে হাজার স্থানীয় অঙ্কের যোগ করব। তাহলে কিভাবে যোগগুলো করবো আমরা আসলে দেখি। তাহলে এখানে দেখো, তাহলে আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক 3 আর একে 4, 4 আর 2 হচ্ছে 6, আমরা 6 লিখলাম। তারপর দেখো 4, 4 3 7, 7 আর একে হচ্ছে 8। তারপর দেখো 2, 2 আর একে 3, 4 3 7। তারপর 4, 4 2 6, 6 3 হচ্ছে 9। তাহলে দেখো আমরা সমাধান করে ফেললাম। এরপর দেখো এখানে একক স্থানীয় অঙ্ক 7, 9 7, 9 এবং 7 তোমরা হিসাব করে দেখবে 9 10 11 12 13 14 15 16, তাহলে 9 7 কত 16, 16 আর একে 17, 7, হাতে হচ্ছে 1। এটা মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ। এই একের সঙ্গে এক যোগ হয়ে গেলে কত হবে 2, 3 2 5, 5 আর 2 হচ্ছে 7। এরপর দেখো 8, 8 8 কত যোগ করলে হবে 16, 16 আর 5, 16 আর 5, 16 17 18 19 20 21, তাহলে 16 5 21-এর 1। এখন বলো তো কয় 10 কয় 21, 2 10 1 21, তার মানে হাতে এখানে কত থাকবে 2, তাহলে 2 আর 2 কত 4, 4 4 8, 8 আর 1 9। তাহলে দেখো আমরা সমাধানটি করে ফেললাম। এরপর দেখো 8 9 8, এখানে 1 8, 8 3 হচ্ছে 11, 11 আর 8 19, 19-এর 9, হাতে হচ্ছে কত, হাতে হচ্ছে এবার 1। এবার দেখো এই এক কার সঙ্গে যোগ হয়ে যাবে, 2 এর সঙ্গে যোগ হবে, মানে 2 আর 1 3 হয়ে যাবে, 3 7 3 হচ্ছে 10, 10 আর 1 11 1, হাতে হচ্ছে কত তোমার, হাতে হচ্ছে 1। দেখো এই এক এসে যোগ হয়ে যাবে 6 1 7, 7 6 কত 13, 13 আর 4, তাহলে 13 আর 4 17, 17 7, হাতে হচ্ছে কত 1। এই এক এসে যোগ হয়ে যাবে 3 এর সঙ্গে, 3 আর 1 4 হয়ে যাবে, 4 আর 1 5, 5 3 হচ্ছে 8। দেখো আমরা কিন্তু সমাধানগুলো খুব সহজেই করতে পারতেছি। তাহলে এখানে দেখো একক স্থানীয় অঙ্ক কত 4, 4 আর 1 5, 5 8 5 কত 13, 13 3, হাতে কত 1। এই এক এসে 9-এর সঙ্গে যোগ হয়ে গেল 10, 10 আর 2 12, 12 আর 1 13, 3, হাতে কত 1। এই 5 আর 1 6 হয়ে গেল, 6 4 10, 10 আর সাথে 17, যেহেতু আর সংখ্যা নাই আমরা 17 লিখব।
এরপর দেখো 3 3 2 6, এখানে হচ্ছে 3 5 3 8, 8 8 কত 16, 6, হাতে কত 1। এই একের সাথে 5-এর সঙ্গে যোগ হলে কত হবে 6, 6 9 6 কত যোগ করো, 9 6 হচ্ছে 15, 15 আর দেখো 6 21, 21-এর 1, হাতে কত 2, এই 2 এসে যোগ হয়ে যাবে 4-এর সঙ্গে, তাহলে 4 আর 2 কত 6, 6 6 12, 12 আর একে হচ্ছে কত 13, 13 কত 3, হাতে কত 1, এই একে সে 2-এর সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে 2 একে 3, 3 একে 4। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে 4-এ 4ই লিখবো আমরা। এখানে ঠিক দেখো 5, 7 5 12, 12 5 17, 7, হাতে হলো কত 1। এই 4 আর একে কত হয়ে গেল 5, 5 আর 2 কত হলো 7, 8 7 কত হলো 15, 15 5, হাতে হচ্ছে 1। দেখো 3 আর একে 4, 4 4 8, তারপর 1-এ 1। যেহেতু এখানে কোনো শতক স্থানীয় অঙ্কের সংখ্যা নাই সুতরাং আমরা তাই করব। এরপর দেখো 7 নম্বর অঙ্কে বলছে যোগ করি, এখানে আমরা একক স্থানীয় অঙ্কগুলোর সঙ্গে একক স্থানীয় অঙ্ক যোগ করব, দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক এবং শতক স্থানীয় অঙ্কের সাথে শতক স্থানীয় এবং হাজারের সাথে হাজার করব। তাহলে দেখো এখানে 1, 3 আর একে 4, 5 4 হচ্ছে 9, 9-এর সাথে 0 যোগ করলে হবে 9। দেখো এরপর দেখবো আবার 4, 4 আর 0 যোগ করলে 4ই হবে, 4 5 9, 9 থেকে 0 যোগ করলে হবে 9। এরপর দেখো 0 4, 4 আর 2 হচ্ছে 6, 6 3 9। এরপর দেখো 4 3 আর 4 যোগ করলে হবে 7, 7 আর 1 হচ্ছে 8। তাহলে আমরা যোগটি খুব সহজেই করতে পারলাম। এরপর দেখো 2 নম্বর যোগটি কি বলছে, 5 এবং 3 যোগ করলে হবে 8 আর 1 কত 9, কারণ 0-এর সাথে যোগ করলে 9 0ই হবে। এরপর দেখো 0 1 আর এখানে হচ্ছে 2, 2 আর 1 3। তারপর দেখো 5, 5 6 11, 11 আর 1 12, 12 আর 1 13, 13 3, হাতে হচ্ছে 1, 1 আর 1 2, 2 আর 2 4, 8 4 12, আমরা 8 4 12 লিখলাম। দেখো 3 নম্বর এবং 4 নম্বর অঙ্ক আমি জানি যে তোমার অঙ্ক দুটি করবে এবং পাবে, আমি 3 নম্বর অঙ্কটি করে দিচ্ছি। এখানে দেখো 3 0 এবং 8 3 হচ্ছে 8 এবং 3 যোগ করলে হবে 11, 11 1, হাতে হচ্ছে কত 1। তাহলে এখানে দেখো ওই একের সঙ্গে 1 যোগ হয়ে গেলে কত হবে 2, 2 আর 1 কত হলো 3, 3 আর 1 4, 4 5 4 9, হাতে হচ্ছে কত 9। কেন? কারণ 9 10-এর নিচে তো থাকলে হাতে হবে না। তাহলে এখানে 5 4, 4 3 হচ্ছে কত? 7। এখানে 7 আর এই 5 যোগ করো, তাহলে 7 5 কত হয়ে যাবে? 12, 12 আর একে হয়ে যাবে 13, 13 আমরা কত লিখবো? 3 লিখবো। এরপর হাতে কিন্তু কত আছে? 1 আছে, তাহলে 1 আর একে হয়ে গেল 2, 2 আর একে 3, 3 আর 3 যোগ করলে হবে 6, 6 আর 2 যোগ করলে হবে 8। দেখো আমি কিন্তু একটি অঙ্ক তোমাদের জন্য রাখলাম, 4 নম্বর অঙ্কটি। এই 4 নম্বর অঙ্কটি অবশ্যই তোমরা করে দেখবা যে তোমরা পাচ্ছ কিনা, এবং অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা পাচ্ছ কিনা। আমি পাচ্ছ 8 নম্বর অঙ্কটি। এখানে বলছে একটি চিড়িয়াখানা গতকাল 2754 জন দর্শনার্থী এসেছিল। অর্থাৎ গতকাল এসেছিল কতজন? গতকাল চিড়িয়াখানা দর্শনার্থী এসেছিল 2754 জন। আজকে দর্শনার্থী এসেছে কতজন? 3600 কত? 56 জন। এখন বলছে 2 দিনে মোট দর্শনার্থী এসেছে। যদি কখনো কোনো অঙ্কে দেখো মোট কথা থাকে তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এই অঙ্কটি আমরা কি করব? যোগ করব। দেখো 6 এবং 4 যোগ করলে হবে কত? 10, 10-এ 0, হাতে তাহলে কত? 1। তাহলে এই 1 যোগ হয়ে যাবে এর সঙ্গে, তাহলে 5 আর 1 6, 6 5 6 11, 1, হাতে কত? 1, এই 1 যোগ হয়ে গেল 7-এর সঙ্গে, তাহলে কত হলো? 8, 8 6 কত? 14, 14 4, হাতে কত? 1, তাহলে 2 1 3, 3 আর 3 6। তাহলে মোট কতজন আসছিল? তাহলে তোমরা বুঝতে পারছো যে মোট এতজন দর্শনার্থী এসেছিল কয়দিনে? 2 দিনে। তাহলে গতকাল এবং আজকে 2 দিন মিলে এতজন দর্শনার্থী এসেছিল। এখানে দেখো 9 নম্বর অঙ্কে বলছে একটি পাইকারি দোকানে 4416 বস্তা চাল, 3241 বস্তা গম এবং 1537 বস্তা চিনি আছে। বলছে দেখো চাল আছে হচ্ছে এত বস্তা, গম আছে হচ্ছে এত বস্তা, চিনি আছে হচ্ছে এত বস্তা। তাহলে মোট কতগুলো বস্তা আছে ওই দোকানে? তাহলে আমরা মোট করব। দেখো 7 আর 1 যোগ করলে হবে কত? 8, 8 আর 6 যদি যোগ করি তাহলে হবে কত? 14, 14 হচ্ছে 4, হাতে হচ্ছে 1, 1 আর 1 কত? 2, 4 আর 2 6, 6 আর 3 যোগ করলে হবে 9। এরপর দেখো 4, 4 আর 2 6, 5 6 11, 1, হাতে হচ্ছে 1, 1 আর 1 2, 3 2 5, 5 আর 4 হচ্ছে 9। তাহলে মোট এত বস্তা, দেখো মোট বস্তা আছে এতগুলো। তাহলে বুঝতে পারছো? তাহলে 9 নম্বর আশা করি অঙ্ক বুঝতে পারছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে এবং অবশ্যই বাবা মায়ের কথা শুনবে।